এই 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 এদিকে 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 এদিকে।
দেখে মনে হচ্ছে যে সাদা সাদা যে পোকাগুলো মানে এর ভিতরে নোংরা জায়গায় ঘোরাঘুরি করে। নমস্কার বন্ধুরা, Sundarban জঙ্গলের উপরে আরও একটা নতুন ভিডিও। তো আজকের ভিডিওটা হচ্ছে জঙ্গল থেকে আমরা মাছ ধরেছি, তো তারপরে এর ভিতরে মানে চিংড়ি মাছ আছে, এগুলো তোমাদেরকে একটু দেখাই, মানে এমন বেশি নেই, এই যে দেখতে পাচ্ছ এর ভিতরে আরও অনেক আছে। তো এইগুলো আমরা আজকে জঙ্গলের ডালপালা ভাঙবো আর তারপরে এইগুলো পুড়াবো আগুনে, পুড়িয়ে খাওয়ার জন্য তৈরি করব। তো দেখি আমরা খেতে পারি কিনা। আজকের ভিডিওটা আরও সুন্দর হতে চলেছে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। অত মোটা ডাল লাগবে না, অত মোটা ডাল ভাঙিস নে।
এই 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 এদিকে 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 এদিকে। ও ধরে নে, ও ধরে নে, ধর ধর ধর, ছুরিকে ধর ধর।
কিভাবে পড়ে গেল? ওরে ওর হাত পা ভেঙে গেল।
এ কোথায় লেগেছে? হ্যাঁ
লাগেনি। কি হলো?
তো জামাটা খুলে ফেল, ঠান্ডার সময় তো। এই জামাটা তুই এখন নে, ওটা রোদিতে শুকিয়ে শুকিয়ে যাবে এটা। হবে দরকার।
বড় হবে।
তো বন্ধুরা, ও গাছের থেকে পড়ে গেল জলে, জল ছিল বলে হয়তো কোনো অসুবিধা হলো না। তো অনেকটাই রিস্ক ভিডিও করা, তো তোমাদেরকে ভিডিও উপহার দেওয়ার জন্য এতটা খাটনি আমাদের। তো অবশ্যই ভিডিওতে একটা লাইক আর নতুন থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো ওর যদি একরকম হতো তাহলে এখন ভিডিওটা এখানেই মানে বন্ধ করতে হতো, তো কিছু হয়নি, ওই জন্য আমার জামা ছিল একটা স্টার দিয়ে দিলাম। তো এখান থেকে চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওখানে আমরা কিভাবে কাঠগুলো সাজিয়ে নিচ্ছি। এবার ওইটা কাঠগুলো সাজানো হয়ে যাওয়ার পরে আমরা আগুন জ্বালাবো আর তারপরে মাছগুলো পোড়ানোর চেষ্টা করব। তো দেখতে থাকো ভিডিওটা, আজকের ভিডিওটা কিন্তু একদম অন্যরকম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে এখানে আমাদের মানে কাঠ ফাটগুলো সাজিয়ে কমপ্লিট করা হয়ে গেছে। আর এখানে মাছ আছে দেখতে পাচ্ছ, এখান থেকে যার যেটা পছন্দ সে সেটা নেবে আর ওখানে পুড়িয়ে খাওয়ার চেষ্টা করবে। তো এখন আমরা আগুনটা জ্বালানোর চেষ্টা করছি। তো না, আগুনটা জ্বালাও দেখি।
দে দে, আমার একটা দে, আমার একটা দে।
তো বন্ধুরা অনেকক্ষণ কষ্ট করার পরে আমরা আগুনটা জ্বালাতে সক্ষম হয়েছি। তো এবার একটাবার ফার্স্টে আমি ট্রাই করা শুরু করি। এখানে সরিয়ে নিয়ে এসে ভালোভাবে, তাহলে দেখা যাবে। তো মাছটা কাটিয়ে দিয়ে ধরলাম, কোনো সেরকম কোনো পজিশন আমাদের কাছে করা হয়নি। সত্যি আগুন এবার জ্বলছে, মানে এতক্ষণ জ্বলছিল না। এগুলো যদি শিক হতো না তাহলে হয়তো ভালো হতো। তো এটা কমপ্লিট, এটা থাক এখানে। এই আগুনটা কিন্তু তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে কিন্তু, সবাই ঝপঝপ করে নে পুরা।
তা আমাদের একটা
একটু দূরে ওইটা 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 ধর, কাটিতে খুব পোড়া লাগে না।
তা দে, দিবে বলবি না তা মানুষ শুরু করলো কি?
তো বন্ধুরা চিংড়ি মাছ পোড়া কিরকম লাগে না লাগে তো আজকে আমরা দেখবো।
রাখো।
তো 3 পিস আমাদের কমপ্লিট, আর এটা হয়নি, এটা তুই খাবি, কাঁচা আছে। তো বাবা কি গরম। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ যে 4 পিস মতো সবে আমরা মানে পুড়াতে পেরেছি, আর আগুনটা বন্ধ হয়ে গেল। আর আমাদের মেঝেও সেরকম আর কাঠি নেই যে আমরা পরে আগুন জ্বালাবো, আর জঙ্গলের ভেতরে সেরকম ডালপালাও নেই যে আনবো। ওই তো একটা। তো পরে একদিন খুব সুন্দরভাবে ট্রাই করব, সেখানে তোমাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছ এখানে আমরা এ কটাই কমপ্লিট করেছি, এদিকে আগে নিয়ে এসো।
এই কটাই আমরা সব তৈরি করতে পেরেছি। আর তার মধ্যে আগুনটা আমাদের এ হয়ে গেল, বন্ধ হয়ে যাচ্ছে। আরেকটা চেষ্টা কর, ও সাইডে এখন আগুন জ্বলছে। তো এবার আমরা আর কটা আগুনের উপরে দিয়ে দেবো, মানে এমনিতে হয়তো হয়ে যাবে। দেবো নাকি এগুলো?
না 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 না,
আর লাগবে না। তো আমি একটা দেখি যে কিরকম লাগছে ওরা। ওইটা পোড়া যদি শুনে নিয়েছো। আমি মানে এর আগে কোনোদিন খাইনি বন্ধুরা, অবশ্যই আজকেই প্রথম ট্রাই করছি। তো দেখে মনে হচ্ছে যে পোকা, দেখে মনে হচ্ছে যে সাদা সাদা যে পোকাগুলো মানে এর ভিতরে নোংরা জায়গায় ঘোরাঘুরি করে, মানে ছাড়ানোর পরে সেরকমই দেখাচ্ছে। আর এখানটা তো নোংরা আছে তো এখনো পর্যন্ত। তো যাই হোক দেখি, না মোটামুটি ভালো খেতে। তো মাছ কেমন লেগেছে ফান্টুস?
ভালো লেগেছে।
তো আমাদের এখানে মানে মেন কথা জঙ্গলের শুকনো ডালপালা জ্বালাতে সমস্যা হচ্ছে, ওই কারণে আর মাছগুলো আমরা পোড়াতে পারলাম না। এখানে দেখতে পাচ্ছ অনেক মাছ এখনো পর্যন্ত আছে, আর ওখানে একটা পোড়া আছে, আর আমার জন্য একটা আমি তুলে রেখেছি আরও একটা। তো আদিত্য এবার খা। বিষ্ণু মাছ কেমন লেগেছে?
আমি খাইনি, আমি খাইনি।
তো এখানে আর দুটো মাছ এখনো পর্যন্ত আছে। তো মাছগুলো কিভাবে ছাড়িয়ে নেওয়া হচ্ছে দেখতে পাচ্ছ। কেমন লেগেছে আদিত্য?
ভালো, ঘ্যান ঘ্যান করছিল
হালকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চিংড়ি মাছের মাথায় কিন্তু হৃৎপিণ্ড থাকে। তো আর যে নোংরাগুলো থাকে সেগুলো আমি সব বের করে দিলাম এই। আর তারপরে এটা ভালোভাবে ছালটা ছাড়িয়ে নিচ্ছি যাতে নোংরাগুলো ফেলে দেওয়া যায়। তো এটা এখন খাওয়ার জন্য পুরো কমপ্লিট। মানে এইগুলো যদি খাওয়া হয় শরীরের প্রচুর পরিমাণে প্রোটিন পাওয়া যায়। তো এটা আমরা এখন খাবো, দেখি।
খুব সুন্দর খেতে। তো বন্ধুরা আবারও বলছি, Sundarban এ ঘুরতে আসলে অবশ্যই কমেন্ট করবে, ভিডিওতে জানাবে, আমাদের সাথে যোগাযোগ করবে। এরকমভাবে চিংড়ি মাছ পোড়া, কাঁকড়া পোড়া যদি খেতে চাও আমাদের সঙ্গে বসে খেতে পারবে, আর সারা জঙ্গল আমাদের সঙ্গে ঘুরতে পারবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, চলো পরবর্তী ভিডিওতে দেখা হবে।